আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা আবার? আশা করি সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলে আজকে আমার প্রথম লাইভ। আসলে এটা আমার লং ফরম্যাটের ভিডিওর প্ল্যাটফর্ম না, অর্থাৎ এই চ্যানেলটাতে আমি শর্টস ভিডিওর কাজ করি এবং আলহামদুলিল্লাহ 1 লক্ষ সাবস্ক্রাইবার প্লাস হয়েছে, কারণ প্রায় 1,01,000। তো মোটামুটি আমি 1 লক্ষ ঢান। এটা আমার শর্ট চ্যানেল। আমার লং ফরম্যাটের ভিডিওর দুটো চ্যানেল অলরেডি আছে। একটার নাম হলো পিজিয়ন ট্রিটমেন্ট, আর একটার নাম হলো অল টেকনোলজি বিডি। ওই দুইটাতে লং এবং শর্টসের কাজ করে। তবে এটাতে বেসিক্যালি আমি টোটালি কোনো লং ভিডিওর কাজ করি নাই, একদম শুরু থেকে শর্টস ভিডিওর কাজ করছি, মোটামুটি কমপ্লিট। তো একটা ভিডিও দিয়ে মনিটাইজেশন নিছি, আপনার প্রায় একটা ভিডিও 12-13 মিলিয়ন হয়। তো শর্টস ফরম্যাটে যারা কাজ করেন তারা মূলত হলো আপনার সবাই কম বেশি জানেন যে 10 মিলিয়ন আপনার ভিউ লাগবে, আর হলো 1000 সাবস্ক্রাইবার হলে আপনাকে আপনার ওরা মনিটাইজেশনের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আমার এক ভিডিওতে 12-13 মিলিয়ন হয়। আমি মোটামুটি বেশি সময় লাগে নাই, এই সম্ভবত 16-17 দিনের মাথায় আমার কাজটা হয়ে যায়। আচ্ছা, এখন যে বিষয়টা বলতে চাইছিলাম সেটা হলো সফলতা। আমি মনে করি সফলতা পেতে হলে আপনাকে দীর্ঘ পরিশ্রম করতে হবে। আমি অলরেডি আগে 3-4টে ইউটিউব চ্যানেল চালাইছি দীর্ঘদিন, 2019 সাল থেকে। তো এই পর্যন্ত মোটামুটি ভালোই অভিজ্ঞতা হয়েছে। আর এই অভিজ্ঞতার কারণে আমি 17-18 দিনে মনিটাইজেশন পাইছি। কিন্তু প্রথম যে চ্যানেল অল টেকনোলজি বিডি আর হলো পিজিয়ন ট্রিটমেন্ট। পিজিয়ন ট্রিটমেন্ট হলো এটা নামের উপরও পেজ আছে, অল টেকনোলজি নামের উপরও পেজ আছে। অলরেডি ফেসবুকও আমার পিজিয়ন ট্রিটমেন্টের মধ্যে প্রায় 2,80,000-এর মতো ফলোয়ার, আর অল টেকনোলজি তো 2,40,000-এর মতো ফলোয়ার। তো চ্যানেল আর হলো পেজ প্রায় কাছাকাছি এরকম, চ্যানেলে একটু বেশি আর কি। তো এই যে দীর্ঘ পরিশ্রমের পরে যে সফলতাটা পাইছি, ওইটা থেকে আমার অনেক কিছু শিখছি। যেমন এই চ্যানেলের বেলায় আমি এখন চ্যানেল ক্রিয়েট করলে আমি অনেকের ক্রিয়েট করে দিছি, মোটামুটি দেখলাম যে আপনার অল্প সময়ের ভিতরেই চ্যানেল দাঁড় করানো সম্ভব। তো মনে হয় অন্ধকার, কারেন্ট নাই, তাই লাইটিং এর একটু ব্যবস্থা না করলে হয় না।
হ্যাঁ, এখন মনে হয় কিছুটা ক্লিয়ার। তা আসলে সফলতা যদি আপনি পাইতে চান, আপনাকে লাগিয়ে থাকতে হবে ভাই। দীর্ঘদিন আপনি এটার পিছনে, এইসব প্ল্যাটফর্মগুলো কিন্তু সফলতা সহজ টাইমে আসে না। আপনি দীর্ঘদিন অভিজ্ঞতা অর্জন করার পরে আপনার সফলতা আসবে। আপনি দেখবেন যে অনেক আছে, অনেক ইউটিউবার আছে, তারা এই চ্যানেল দাঁড় করায় বিক্রি করে, চ্যানেল দাঁড় করায় বিক্রি করে। আমার পরিচিত 2-3 জন ইউটিউবার আছে, ওরা অলরেডি প্রায় 30-40টা চ্যানেল বিক্রি করছে। এক একটা চ্যানেল 1 লক্ষ 2 লক্ষ টাকা এরকম বিক্রি করে। মোটামুটি আপনার 20-30 হাজার ফলোয়ার হয়, সাবস্ক্রাইবার হয়, বিক্রি করে দেয়। তো চ্যানেল বিক্রি করাও সহজ, চ্যানেল যারা কিনে নেয় তারাও চ্যানেলের আগের অ্যাডসেন্সটা পরিবর্তন করা ওটাও সহজ। মনিটাইজেশনে কোনো প্রবলেম হয় না, শুধু অ্যাডসেন্স পরিবর্তন করলে হয়। কিন্তু ফেসবুকের বেলায় আপনার বিক্রি করবেন মনিটাইজেশন ওয়ালা পেজ, সেই ক্ষেত্রে কিন্তু যারা কিনে নিবে তারা আর নতুন করে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে গেলে অনেক সময় মনিটাইজেশন রিজেক্টেড হয়ে যায়। তো বলতে চাইছিলাম এটাই যে আপনার মেধা খাটিয়ে কাজ করতে হবে। একটু খেয়াল করলে দেখবেন যে যারা সফল হয়েছে, মানে লাইফে যারা সফল হয়েছে, তারা অনেক সময় ব্যয় করছে এটার পিছনে, এবং কি অনেক ত্যাগ দিছে, অনেক কষ্ট করে তারা সফল হয়েছে। যেখানে পরিশ্রম নাই সেখানে সফলতা বা সাফল্য কিছুই নাই। আপনাকে পরিশ্রম করতে হবে সফল হইতে হইলে, তাহলেই আপনি সফলতা পাবেন। রাতারাতি কেউ সাফল্য অর্জন করতে পারে না। দেখবেন যে আপনি হুট করে গাছের মাথায় উঠে যাইবেন সেটা না, আবার পড়িয়েও যাইবেন খুব সহজে। আস্তে আস্তে উঠেন সিঁড়ি বেয়ে বেয়ে উপরে, তাহলে সহজে পড়বেন না। হ্যাঁ, তো এই জন্যই আপনাকে রাতারাতি কেউ সফলতা অর্জন করতে পারে না। যদিও কেউ সফলতা অর্জন করে, বাপদাদার তালুকদারি পায়। হ্যাঁ, যেমন আমার চ্যানেল একজনকে আমি দিয়ে দিলাম, কিন্তু কষ্ট করে এটা দাঁড় করাইছি আমি, এটার মর্ম আমি বুঝবো। হঠাৎ কেউ দিয়ে দিছি, সে এটার মর্ম বুঝবো না। হ্যাঁ, সে হুট করে আবার এই চ্যানেল কি একসময় বাদ হয়ে যাবে। তো এই জন্য বললাম রাতারাতি সফলতা অর্জন করা সম্ভব না। যেই সম্পদ আপনি মানে যেই সম্পদ বা যেই প্ল্যাটফর্ম যেটাই বলেন আপনি দীর্ঘ পরিশ্রমের পরে অর্জন করেছেন, সেই সম্পদ আবার সেই প্ল্যাটফর্ম দেখবেন যে আপনার জীবিত থাকা অবস্থায় কখনো ধ্বংস হবে না, এটা নিশ্চিত। ভাইয়া কারেন্ট নাই, কারেন্ট নাই।
হ্যাঁ, হয়েছে ভাড়া হয়েছে।
তাই পরিশেষে যেটা বলবো, সফলতার ভাই একটা মাত্র রাস্তা, সেটা হলো আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, দীর্ঘ পরিশ্রম করতে হবে, লাগিয়ে থাকতে হবে। ফেসবুকে অনেকে আমার মেসেঞ্জারে ভাই এই অনেকেই বলে ভাই মনিটাইজেশন পাইতেছি না, মনিটাইজেশন পাইতেছি না ভাই, আমার তো রিচ বাড়ে না, এই সেই সেই ওই। এখন দেখা যায় 4-5 দিনে একটা ভিডিও আপলোড করে অনেকে, অনেকে 2 দিনে একটা আপলোড করে, এইভাবে সফলতা আসে না। ফেসবুক বলেন ইউটিউব বলেন, সবার কমিউনিটি গাইডলাইন, সবার রুলস প্রায় মোটামুটি কাছাকাছি। আপনি প্রতিদিন 2-3টা ভিডিও আপলোড করতে হবে এবং কি লাগাতার কাজ করতে হবে অন্তত 3 মাস।
তাহলে আপনি সফলতা পাবেন। 3 মাস আপনি কাজ করেন, আমি নিশ্চিত দিচ্ছি আপনি প্রতিদিন 2 থেকে 3টা ভিডিও আপলোড করেন এবং লাগাতার কাজ করেন। আর যদি দ্রুত অগ্রসর হইতে চান এসব প্ল্যাটফর্মে, তাহলে ফেসবুকে রিলস আর ইউটিউব হলো শর্টস, এই দুইটাতে কাজ করলে লং ভিডিওতে এখন একটু রিচ কম, তবে শর্টসে আর রিলসে দুইটাতে কাজ করলে আপনি 3 মাসের ভিতরে নিশ্চিত আপনি মনিটাইজেশন পাবেন, ফেসবুক বলেন ইউটিউব বলেন। তো ইউটিউবেরটা আমি পুরাটা নিশ্চিত দিচ্ছি, যেহেতু ফেসবুকের কমিউনিটি গাইডলাইন বারবার চেঞ্জ হয়, তারা অনেকেই মনিটাইজেশন দেয় না, এই জন্য তাদের ভিতরে পেস্কি আছে। তবে ইউটিউবে যেহেতু ওরা সিস্টেম দিয়ে দিছে, এই সিস্টেম ফিল আপ করলে আপনি মনিটাইজেশন পাইতেছেন। তো যার মাঝে সীমাহীন উৎস আছে, বুদ্ধি আছে, একটানা কাজ করার গুণ আছে, ক্ষমতা আছে, সে অবশ্যই সফলতা অর্জন করতে পারবে, এটা নিশ্চিত। তা আমার আরো আরো চ্যানেলগুলো আছে, আপনারা দেখেন। মোটামুটি ইনশাল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের দয়ায়, মানে দোয়ায়, আপনাদের ভালোবাসায় এতটুকু আসছি।